আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নয়ন, আমার বাড়ি বগুড়া সোনাতলা থানায় নয় নম্বর ওয়ার্ডে। আমি অ্যাকচুয়ালি বলতে কি ঢাকায় আসছি গার্মেন্টসের চাকরি নেওয়ার জন্য। পল্টনে সিভি জমা দিছিলাম, আমাকে ডাকছিল আজ থেকে প্রায় সতেরো দিন আগে। তো আমি যাওয়ার পরে আমাকে বললো যে তোমার বাড়ির বগুড়ার কোনো লোক লাগবে, যে রিফার লাগবে, তাহলে চাকরিটা হবে। তো আমি কোনো চেষ্টা মেষ্টা করে পাই নাই। আজ থেকে সতেরো দিন আগে আমি ওখান থেকে আসলাম, বাড়াইপাড়া রোডে ময়লা ফালাইছে, ওখান থেকে কিছু ছেলে পেলে দশ বারো জন ছেলে পেলে আমাকে ডাকলো যে ভাই এদিকে আসেন। তা আমি আসলাম, আসার পরে আমাকে বাড়ি কই, আমি বলছি বগুড়া। কই এখানে কেন আছো? আমি বলছি ভাই এখানে আমি চাকরি নিতে আসছিলাম। কই আমার সার্টিফিকেট গুলো নিল, নিয়ে আমার ফোন টোন নিয়ে সেই মারধর মারধর দেওয়ার পরে ঘড়ি টড়ি ব্লুটুথ নিয়ে আমার ফোনের যে প্যাটার্ন খুলে দিই না, তার জন্য আমাকে মারে।
এখন সার্টিফিকেট গুলো কি ব্যাক দিছে?
হ্যাঁ এগুলো দিছে। তারপরে আমি দৌড়ে কান্দে স্ট্যান্ডে গেলাম, বাড়ায় বাড়ায় স্ট্যান্ডে গেলাম, স্যার আমাকে কেউ বাঁচান যে আমার জিনিসপাতি গুলো নিচ্ছে। এরকম করে গেলাম। ওখান থেকে একটা রাকিব নামে এক বড় ভাই, উনি সবাইকে চেনে, উনি ফির গেল যে আমার এই ঘড়িটা, এই ঘড়িটা নেশে দিল এক ঘন্টা পরে, এই ঘড়ি আর ব্লুটুথ নেশে দিল। দেওয়ার পর আমি করছি ভাইয়া দেখেন আমাকে এই জিনিসগুলো টাকা পঁচিশশো আর কি ফোন টোন আমাকে সব কাড়িয়ে নেছে ভাই। পরে ব্লুটুথ দিল, প্রায় আসর নামাজ পড়ে আসলাম, জোহর নামাজ পড়ার পরে দেয় নাই আমাকে। আসর নামাজ পড়ে আসার পরে আমাকে ফোন দিল, টাকা দিল না। তারপরে সজীব ভাই নামে এই জায়গায় স্থানীয় নাকি বরিশাল না কই জানি বাড়ি, মানে মন্ডলপাড়া থাকে, নাম হলো সজীব। উনি আসে আমাকে গালাগালাই মাথা চোদায়, খাঙ্কির বলা তুই কে, তোর বাড়ি কই, তোর জন্য এত ফোন আসে তুই কে? আমি বলছি ভাই আমি তো কেউ না, আমার জন্য ফোনটা নিয়েছিল। তো যাই হোক ফোনটা দিল, আমি নিয়ে চলে গেলাম। সেদিনের বিষয়গুলো বাদ। আজকে কালকে সবাই বেড়াতে গেলাম, আমি তো বাসায় একা একা রুম ভাড়া দেওয়ার সমস্যা, চাকরি বাকরি নাই, তো ভাবতেছি যাই যদি কোনো পরিচিত লোক পাই যে আমার চাকরিটা যদি হয়ে যায় রেফার লাগে। আজকে গেছি ওয়ালটনের সামনে, আমি ওখানে সিসি ফুটেজে দেখতে পারবেন আপনারা। গেছি ওই ছেলেগুলো দশ বারো জন ছেলে পেলে স্থানীয়, আমি দেখছি, দেখে আর কি আমি এরকম না দেখা ফান করে আসতেছি, পার হয়ে আসতেছি। আমার কাছে দিকে আয়, গেলাম, এই তুই কোন মেয়ে ডিস্টার্ব করছিস এই কথা কই ভাই বিশ্বাস করবেন না, আমাকে যে মারগুলো মারছে দেখেন, এগুলো অনেক ক্ষত ক্ষত হয়েছে আমার, এগুলো মাথায় এগুলো বিচ্ছিন্ন ভাবে অনেক মারধর করছে। আমি পুরো অল্টো নেই। আজকে বিকাল পাঁচটা পঞ্চাশে আমি কুত্তার মতন এদিকে ওদিকে মনে করেন আপনার ঘোরাঘুরি করছি, ভাই বাঁচান ভাই বাঁচান, কেউ বাঁচায় না। ওখানে দুটো প্রশাসনও ছিল, দেখে না দেখার ভান করছে। কিন্তু আমার কথা ভাই এই চিন্তাগিরি গুলো কি একটু ইয়ে করা যায় না, একটু আপনার যে নিয়ন্ত্রণ নেশা যায় না চিন্তাগিরি গুলো, যে বিভিন্ন হয়রানি হচ্ছে। আমরা দেখেন ধরতে গেলে এটা বিদেশি, যেহেতু আমরা বাড়ি বগুড়া, বগুড়া থেকে আমরা আসছি ঢাকায় ছয় ঘন্টার পথ, কিন্তু এটা বিদেশি ধরতে গেলে আমরা এখানে থাকি খাচ্ছি। তা আপনাদের যদি উপকার যদি না পায় ভাইরা, খুব একটা।